একটা সময়ের কথা ভাবুন, একটা ছোট ছেলে অথবা মেয়ে হাতে পেন্সিল এবং কাগজ নিয়ে আসলো ছবি আঁকা শিখবে বলে। তার স্বপ্ন, একদিন সে হয়তো মানুষের সুন্দর মুখ আঁকবে, আকাশে ভেসে থাকা মেঘ আঁকবে বা একটা বিশাল প্রাকৃতিক দৃশ্য। কিন্তু তার সামনে শিক্ষক শুধু একটা সাধারণ মগ রেখে দিলেন। ছোট্ট মন তখন ভাবলো, এত সাধারণ কিছু আঁকতে হবে কেন? আমাদের সবার মনে বড় স্বপ্ন থাকে, আমরা চাই শুরুতেই যেন বিশাল কিছু করি। কিন্তু সত্যি কথাটা হলো, বড় স্বপ্নগুলো পূরণ করতে হয় ছোট ছোট ধাপ দিয়ে। যেমন এই মগটা দেখতে সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আঁকার সব রহস্য, আলো, আঁধার, গভীরতা, আকৃতি এবং ধৈর্য। আপনি যদি এই সাধারণ জিনিসটাকে কাগজে জীবন্ত করে তুলতে পারেন, তখনই আসল শেখাটা শুরু হয়। একজন চিত্রশিল্পীর কাছে এটা সাধারণ কোনো মগ নয়, এটা হলো এক খণ্ড গল্প, যেখান থেকে বড় শিল্পী হওয়ার যাত্রা শুরু হয়। একটু ভাবুন তো, একজন খেলোয়াড় যদি প্রথম দিনেই বিশ্বকাপ খেলতে নামে, কি হবে? সে সফল হবে না। ছোট অনুশীলনের মাঠে ঘাম ঝরায়নি। শিল্পীর ক্ষেত্রেও তাই। প্রথমে যদি আপনি জটিল মুখ বা দৃশ্য আঁকতে চান, তখন হতাশা এসে ভর করবে। কিন্তু যখন আমরা একটা মগ, একটা ফল বা একটা বই আঁকি, আমাদের ধৈর্য শিখি, সর্বোপরি বলতে পারি অধ্যবসায় শিখি। এই ছোট প্র্যাকটিস একদিন আমাদের বড় কাজের জন্য প্রস্তুত করে। একজন শিল্পী কখনোই কোনো বস্তুকে শুধুমাত্র বস্তু হিসেবে দেখে না, তার কাছে প্রতিটি বস্তু এক একটা গল্প। মগ আঁকার সময় আমাকে মনে করিয়ে দেয়, আমরা প্রতিদিন মগ ব্যবহার করি, সকালে চা অথবা কফি খাই, কিন্তু কখনো কি গভীরভাবে এর আকৃতি খেয়াল করেছি? সম্ভবত না, কারণ আমরা এতটাই অভ্যস্ত যে চোখের সামনে থেকেও আসল সৌন্দর্য আমাদের চোখ এড়িয়ে যায়। কিন্তু যেদিন আমরা আঁকতে বসি, সেদিন সবকিছু বদলে যায়। তখন আর মগ শুধু মগ থাকে না, এটা হয়ে ওঠে শেখার এক অসাধারণ সুযোগ। হঠাৎই আমরা খেয়াল করি এর মুখ গোল নয়, একটু ডিম্বাকৃতির মতো, হাতলটা সোজা নয়, এর ভেতরে বাঁক আছে। আলো পড়লে এক পাশে উজ্জ্বল লাগে আর অন্য পাশে অন্ধকার, যা আগে চোখে পড়েনি, আজই প্রথম সত্যিকার অর্থে দেখছি মনে হচ্ছে। এটাই আঁকার আসল শক্তি। আঁকা আমাদের শেখায় পৃথিবীর দিকে গভীরভাবে তাকাতে, যা প্রতিদিন চোখের সামনে থেকেও আমরা এড়িয়ে যাই, সেই ছোট জিনিসগুলোকে নতুন চোখে দেখা। এভাবে আঁকতে আঁকতেই আমরা শুধু ছবি বানাই না, আমরা শিখি মনোযোগ, ধৈর্য আর জীবনকে ভিন্নভাবে দেখতে। তাই বন্ধুরা, যখন মগ আঁকবেন, ভাববেন না এটা একটা কেবল মগ, ভাববেন এটা আপনার চোখকে নতুনভাবে দেখতে শেখাচ্ছে, মনকে ধৈর্য শেখাচ্ছে আর হাতকে তৈরি করছে বড় স্বপ্ন আঁকার জন্য। কারণ যে চোখ ছোট জিনিস গভীরভাবে দেখতে পারে, সেই চোখই একদিন বড় স্বপ্নের ছবি আঁকতে পারবে।